আসসালামু আলাইকুম সম্মানিত সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে তেরোতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে গত ছয় মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এই সার্কুলারে মোট বত্রিশটি ক্যাটাগরিতে দুশো বাহান্ন জন লোক নিয়োগ নেবে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলার সম্পর্কে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হবে। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা আমাদের রিকোয়েস্ট, যারা যারা এখনো আমাদের বিডি জব এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। আমরা নিত্য নতুন সরকারি, বেসরকারি, আধা সরকারি, এনজিও ও ব্যাংকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, বত্রিশ নম্বর যে বলা হয়েছে বারবার বেতন গ্রেড বিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদসংখ্যা রয়েছে একটি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, একত্রিশ নম্বর বলা হয়েছে ওয়াশারম্যান, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ বিশতম বেতন গ্রেড ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে দুইটি, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা লাগবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এই পদে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ত্রিশ নম্বরে বলা হয়েছে খাক রব, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ বিশ পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে সতেরোটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তারপরে উনত্রিশ নম্বরে বলা হয়েছে অদক্ষ শ্রমিক, বেতন গ্রেড সর্বোচ্চ বিশতম পর্যন্ত হবে। এখানে পদসংখ্যা রয়েছে উনপঞ্চাশটি, অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আঠাশ নম্বরে বলা হয়েছে ফিল্ড হেলথ ওয়ার্কার। তো ভিউয়ার্স, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ বিশ পর্যন্ত হবে এবং এখানে পদসংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাতাশ নম্বর বলা হয়েছে ওয়ার্ড বয়, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ বিশ এবং এখানে পদসংখ্যা রয়েছে তিনটি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। ছাব্বিশ নম্বর বলা হয়েছে লঙ্কর, বেতন গ্রেড সর্বোচ্চ বিশ পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে একটি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং লঙ্কর বিষয়ে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পঁচিশ নম্বর বলা হয়েছে অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ বিশ এবং পদসংখ্যা রয়েছে ষোলোটি। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন।
চব্বিশ নম্বরে বলা হয়েছে ফায়ারম্যান, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ উনিশতম পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অতএব এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শারীরিক যোগ্যতা ন্যূনতম পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশের মধ্যে হতে হবে। তেইশ নম্বরে বলা হয়েছে এমডি ক্লিনার, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ উনিশ পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে একটি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বাইশ নম্বরে বলা হয়েছে আয়া, বেতন স্কেল বেতন গ্রেড সর্বোচ্চ উনিশ পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে তিনটি। তো ভিউয়ার্স, এখানে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। একুশ নম্বর বলা হয়েছে ট্রেসার, বেতন গ্রেড সর্বোচ্চ সতেরো পর্যন্ত হবে এবং এখানে পদসংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কোনো স্বীকৃত বোর্ড ও ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান ট্রেডে কোর্স উত্তীর্ণ থাকতে হবে। বিশ নম্বরে বলা হয়েছে বাইন্ডার, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ সতেরো, পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি বুক বাইন্ডিং এর কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উনিশ নম্বর বলা হয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ সতেরো এবং পদসংখ্যা রয়েছে নয়টি। এখানে আপনাদের এসএসসি পাস হতে হবে এবং এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি আপনাকে এসএসসি পাস করতে হবে সায়েন্স নিয়ে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, তারপর আঠারো নম্বর বলা হয়েছে মিডওয়াইফ, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ ষোলো পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে একটি। এখানে এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কোনো ইনস্টিটিউট সরি কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যা সনদপত্র এবং সাধারণ নার্সিং পেশা চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নম্বর বলা হয়েছে কম্পিউটার কম্পিউটার এখানে বেতন গ্রেড সর্বোচ্চ ষোলো পর্যন্ত ধরা হবে। পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। ষোলো নম্বর বলা হয়েছে ডার্ক রুম টেকনিশিয়ান, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ ষোলো পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে একটি। এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর বলা হয়েছে মুয়াজ্জিন, বেতন গ্রেড সর্বোচ্চ ষোলো পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ। তো ভিউয়ার্স, আলিম পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এই পদে আবেদন করতে পারেন মুয়াজ্জিন পদে। তো ভিউয়ার্স, চোদ্দ নম্বর বলা হয়েছে টেলিফোন অপারেটর, বেতন গ্রেড সর্বোচ্চ ষোলো পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে আটটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর বলা হয়েছে জুনিয়র টাইম কিপার, বেতন গ্রেড সর্বোচ্চ ষোলো পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বারো নম্বর বলা হয়েছে স্টোরম্যান, বেতন গ্রেড সর্বোচ্চ ষোলো পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে বিশটি। এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন এই পদে।
এগারো নম্বর বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষীর, বেতন গ্রেড সর্বোচ্চ ষোলো পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা রয়েছে তিপ্পান্নটি। তো ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তার পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং তার পাশাপাশি computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিটে শব্দ বিশ শব্দ, বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ অবশ্যই থাকতে হবে। দশ নম্বর বলা হয়েছে নার্স, বেতন গ্রেড সর্বোচ্চ চোদ্দ পর্যন্ত হবে। এখানে পদসংখ্যা রয়েছে চারটি। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে ন্যূনতম তিন বছরের নার্সিং ও ডিপ্লোমা অবশ্যই থাকতে হবে। নয় নম্বরে বলা হয়েছে ল্যাবরেটরি সরি লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ চোদ্দ পর্যন্ত হবে। এখানে পদসংখ্যা রয়েছে চারটি। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা অবশ্যই থাকতে হবে। আট নম্বরে বলা হয়েছে ক্যাশিয়ার, বেতন গ্রেড সর্বোচ্চ চোদ্দ পর্যন্ত হবে। এখানে পদসংখ্যা রয়েছে একটি। তো ভিউয়ার্স, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি অবশ্যই থাকতে হবে। তো ভিউয়ার্স, সাত নম্বরে বলা হয়েছে সহকারী এক্সামিনার, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ চোদ্দ পর্যন্ত হবে। পদসংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিদ্যা, পদার্থবিদ্যা ও গণিত বিষয় বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি অবশ্যই থাকতে হবে। ছয় নম্বরে বলা হয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ চোদ্দ পর্যন্ত হবে। এখানে পদসংখ্যা রয়েছে চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়ন বিদ্যা স্নাতক বা সমমানের ডিগ্রি অবশ্যই থাকতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে ষাট মুদ্রাক্ষীর কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ চোদ্দ, পদসংখ্যা রয়েছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তার পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং তার পাশাপাশি computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি গতি সর্বনিম্ন গতি থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ। ষাট মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিটে সত্তর শব্দ, বাংলা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ। তো ভিউয়ার্স, পাঁচ না সরি চার নম্বরে বলা হয়েছে স্টোর হাউস সহকারী, এখানে পদসংখ্যা রয়েছে সরি এখানে বেতন গ্রেড হচ্ছে চোদ্দতম সর্বোচ্চ হবে। এখানে পদসংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, স্নাতক পাশ করলে হবে এবং ডিগ্রি পাশ করলে হবে। তো ভিউয়ার্স, তারপর তিন নম্বর বলা হয়েছে স্টোর হাউসম্যান, বেতন গ্রেড সর্বোচ্চ চোদ্দ পর্যন্ত হবে। এখানে পদসংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। দুই নম্বরে বলা হয়েছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড সর্বোচ্চ চোদ্দ পর্যন্ত হবে। এখানে পদসংখ্যা রয়েছে ষাটটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে অবশ্যই।
তারপরে এক নম্বরে বলা হয়েছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ তেরো পর্যন্ত হবে। এখানে পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল মোট বত্রিশটি ক্যাটাগরিতে দুইশো বাহান্ন জন লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো যে কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে এবং কিভাবে আবেদন করবেন, কিসের মাধ্যমে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটের প্রবেশ করে আবেদন পুরো ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় এগারোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। তো ভিউয়ার্স, এগারো তারিখ থেকে সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। তো ভিউয়ার্স, পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। তো ভিউয়ার্স, আপনারা দীর্ঘ পঁচিশটি দিন পঁচিশটি দিন সময় পাবেন এই সার্কুলারটিতে আবেদন করার জন্য। যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পদটিতে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন আগামী পাঁচই এপ্রিলের মধ্যে। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের বিডি জব এক্সপ্লেনে চোখ রাখুন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী আগামী ভিডিওতে। সবাই।